Hello friend, Dhadha Somadhan YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু ইন্টারেস্টিং dhadha ভিডিও।
ফ্রেন্ডস, এখানে একটি খাবারের ছবি দেওয়া আছে। এই খাবার ছবিটিকে ভালোভাবে দেখো। খাবার ছবিটিকে ভালোভাবে দেখে তোমাদেরকে এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। এই ফাঁকা দুইটি ঘরে যে শব্দটা বসবে তোমাদেরকে সেটা guess করে বলতে হবে। এই খাবারটি মেয়েরা খুব পছন্দ করে এবং তোমাদেরকে এটা guess করে বলতে হবে এই ফাঁকা ঘরটিতে কী শব্দ বসতে পারে। আর এর জন্য তোমাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো। কি ফ্রেন্ডস, তোমরা কি জনপ্রিয় খাবারটির নাম guess করতে পারলে? যারা যারা উত্তরটাকে guess করতে পেরেছো সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। আর যারা যারা পারোনি তাদেরকে আমি উত্তরে বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে বসবে ফরসকার ফু, তারপরে শেষের ঘরে বসবে কয়েক টাকা। তাহলে এখানে জনপ্রিয় খাবারটির নাম হচ্ছে ফুচকা। বন্ধুরা, এবার তোমাদের এই দ্বিতীয় প্রশ্নটিকে ভালোভাবে দেখো। এই দ্বিতীয় প্রশ্নটিকে ভালোভাবে দেখে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। এই ছবিটিকে ভালোভাবে লক্ষ্য করো। এই ছবিগুলোর ভেতর থেকে একটা করে শব্দ নিয়ে সেই জিনিসটার নাম তোমাদেরকে guess করতে হবে। আর এর জন্য তোমাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? দেখো বন্ধুরা, এখানে প্রথমে আছে কলা, কলার থেকে আমরা নিয়ে নেবো ক, তারপর আছে আপেল, আপেল থেকে আমরা নিয়ে নেবো ল, তারপর আছে আম, আমের থেকে আমরা নিয়ে নেবো ম। তাহলে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে সে জিনিসটির নাম হচ্ছে কলম। এবার এই ছবিটিকে ভালোভাবে দেখো। এখানে অনেকগুলো emoji দেওয়া আছে, এর মধ্যে একটি ডিফারেন্ট emoji আছে। তোমাদেরকে ডিফারেন্ট emoji টি খুঁজে বের করে দেখাতে হবে। কি ফ্রেন্ডস, তোমরা কি সেই ডিফারেন্ট emoji টি খুঁজে বের করতে পারলে? যারা যারা ডিফারেন্ট emoji টি খুঁজে বের করতে পেরেছো সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই সার্কেলটার ভিতরে সে ডিফারেন্ট emoji টি রয়েছে। এবার এই ছবি দুটিকে ভালোভাবে দেখো। এই ছবিটিকে দেখে তোমাদেরকে একটি দেশের নাম guess করতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথমে আছে জার, তারপর আছে মানি। তাহলে এই দুইটি ছবিকে মিলিয়ে এখানে দেশটির নাম হচ্ছে জার্মানি।
ফ্রেন্ডস, এবার এই ছবি দুটিকে ভালোভাবে দেখো। এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে একটি দেশের নাম guess করতে হবে। তোমরা যদি উত্তরটাকে guess করতে পারো সবার আগে কমেন্ট লিখে জানিয়ে দিও। আর এর জন্য তোমাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো। কি ফ্রেন্ডস, তোমরা কি দেশটির নাম guess করতে পারলে? যারা যারা উত্তরটাকে guess করতে পেরেছো সবার আগে ভিডিওটিতে একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথমে আছে এস, তারপর আছে পেন। তাহলে এই দুইটি ছবিকে মিলিয়ে এখানে দেশের নামটি হচ্ছে স্পেন। বন্ধুরা, এইবার তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি emojichallange. দেখো বন্ধুরা, এখানে অনেকগুলো কার্টুনের ছবি দেওয়া আছে। এই কার্টুনের ছবিগুলোকে তোমাদেরকে ভালোভাবে লক্ষ্য করে দেখতে হবে। তোমরা ভালোভাবে কার্টুনের ছবিগুলোকে লক্ষ্য করো। আর তোমাদেরকে এগুলো লক্ষ্য করার জন্য 10 সেকেন্ড সময় দেওয়া হলো। দেখো ফ্রেন্ডস, এবার এই কার্টুন ছবিটিকে ভালোভাবে দেখে guess করে বলতে হবে তোমরা আগে যে কার্টুন ছবিগুলো দেখেছিলে সেই কার্টুনের ছবিগুলো এর কত নম্বর ছবির ভিতর ছিল। তোমরা যদি আগের ছবিগুলোকে ভালোভাবে guess করো তাহলে তোমরা এই উত্তরটি অবশ্যই সবার আগে পারবে। তোমরা যদি এই উত্তরটাকে guess করতে পারো সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। দেখো বন্ধুরা, এই কার্টুনের ছবিটি এই 2 নম্বর ছবির ভিতর ছিল।